এক দেশে ছিল এক রাজা। তার ছিল দুই রানী। দুয়োরানী ছিলেন শান্ত, কোমল ও দয়ালু, আর সুজরানী ছিলেন হিংসুটে ও অহংকারী। একদিন দুয়োরানী মা হতে চলেছেন, এই খবরে রাজা খুব খুশি হলেন। এই খবর শুনে সুজরানীর মনে হিংসা জেগে উঠল। দুয়োরানী এক পুত্র সন্তানের জন্ম দিলেন। সবার মুখে আনন্দ। সুজরানী এক দুষ্ট দাইকে দিয়ে শিশুটিকে সরিয়ে ফেলল আর বদলে রেখে দিল একটি পাথর। দুষ্ট দাই শিশুটিকে নদীতে ভাসিয়ে দিল। এক বুড়ি মেছুনী শিশুটিকে পেয়ে খুব খুশি হলেন। শিশুটি বড় হয়ে এক বুদ্ধিমান ও সাহসী যুবকে পরিণত হল। রাজা পাথর দেখে রেগে দুরানীকে বনবাস দিলেন। দুরানী একা বনে বসবাস করতে লাগলেন। একদিন রাজা শিকারে এসে সেই যুবকের সঙ্গে দেখা করলেন। রাজার মনে সন্দেহ হল, এই ছেলেটা তাঁর খুব চেনা মনে হল। সব সত্য ধীরে ধীরে প্রকাশ পেল। রাজা খুব অনুতপ্ত হলেন। রাজা দুয়োরানীকে ফিরিয়ে আনলেন, তাকে গলার হার পরিয়ে দিলেন। সুজরানীকে উপযুক্ত শাস্তি দিয়ে রাজপ্রাসাদ থেকে বের করে দেয়া হল।